আপনার আমরা যেমন গ্রামে ছেলে সন্তান বা মেয়ের হোক আমরা বিবাহ দিই, ঠিক না? তো বিবাহ দেওয়ার আগে বলেন ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ, আর ছেলেরা মেয়ের পক্ষে কতটা তালাশ করে, মেয়েটা ভালো কিনা খারাপ, মেয়েটার অন্যদিকে সম্পর্ক আছে কিনা, মেয়েটা গ্রামে কারোর সঙ্গে ঝগড়া করে কিনা ইত্যাদি যা আপনার আছে প্রত্যেকটা ডিশ আপনার বিয়ের আগে কি নেয় খবর নেয় না? আচ্ছা, মেয়ের বাপেরা ছেড়ে দেয় ছেলেকে? ছেড়ে না। তারাও কি করে, ছেলে মদ পান করে কিনা দেখে কিনা, ছেলে অন্যদিকে সম্পর্ক আছে কিনা আপনার এটা লক্ষ্য রাখে। এক কথায় ছেলের কোনো ব্যাড রিপোর্ট আছে কিনা, ক্যারেক্টারেতে দাগ আছে কিনা, এটা আপনার লক্ষ্য করে, মেয়েরও লক্ষ্য করে। তারপরে বিবাহ হয়। আচ্ছা, বিবাহ হওয়ার পরে মুআজ্জাজ মুহতারাম, বিবাহ হওয়ার আগে ছেলে আপনার মেয়ের পক্ষে প্রত্যেকটা তালাশ নিয়ে নিল, ছেলে আপনার কিনা মেয়ে ছেলের পক্ষে তালাশ নিয়ে নিল, বিবাহ কমপ্লিট হয়ে গেল। বিবাহ হওয়ার পরে এখন ছেলে যদি বলে কি স্ত্রীকে বলে, এই স্ত্রী তুই বিবাহের আগে এরকম এরকম কর্ম করেছিস, অতএব তোর সাথে ঝামেলা। কথা বুঝতে পারেননি? বিয়ের আগে, এখন বিয়ে হয়ে গেল, বিয়ের পরে বলতেছেন তুই বিয়ের আগে ওর সাথে ই করেছিস, সম্পর্ক করেছিস, বিয়ের আগে আই করেছিস। আচ্ছা বলেন তো, ওই জিজ্ঞাসা করলো না কিসের জন্য? আর জিজ্ঞাসা করলো কিসের জন্য? এর কারণ মুআজ্জাজ, ওই স্ত্রীকেও মানতে পারে, মানতে পারে নি, এই জন্য ক্যারেক্টার খুঁজে বেড়াচ্ছে। বিয়ের পরে ক্যারেক্টার নয়, মেয়ের পরে ব্যাড রিপোর্ট নয়, না একজন স্বামী চাই আমার স্ত্রীর কোন রকমের ব্যাড রিপোর্ট থাকুক, না একজন স্ত্রী চাই যে আমার স্বামীর কোন রকম ব্যাড রিপোর্ট থাকুক। মুআজ্জাজ মুহতারাম, যারা নিজের স্বামীকে স্বামী বলে মানতে পারেনি তাদের সংসারে আজকে ঝামেলা, তাদের সংসারে আজকে আপনার কিনা ঝগড়া। মুআজ্জাজ মুহতারাম, যে স্ত্রী নিজের স্বামীকে স্বামী বলে মানতে পারেনি, যে স্বামী নিজের স্ত্রীকে স্ত্রী বলে মানতে পারেনি, তাদের মধ্যে ঝামেলা রয়েছে। হে মুআজ্জাজ মুহতারাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আপনার ঝামেলা নাই। কেন নাই? এই জন্য নাই, নবীকে তালাশ করা এক কথায় বন্ধ করেছে, নবীকে এক কথায় নবী বলে মেনে নিয়েছে। যারা আজ পর্যন্ত নবীকে নবী বলে মানতে পারেনি, তারা আজকে আপনার নবী মাটির না নূর, আপনার সেটা তালাশ করছে। নবী হাজির নাজির জানে কি না এটা তালাশ করছে, নবী ইলমে গায়ব ছিল কি না এটা তালাশ করছে। মুআজ্জাজ মুহতারাম, তাদের তালাশ করতে করতে কবর পর্যন্ত পৌঁছে যাবে। সুন্নি জামাত নবীকে মহব্বত করতে করতে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, ওলি কা দামান, গৌস কা দামান, হযরতুল আল্লামা মাওলানা কারি মুফতি আব্দুল জাব্বার মাযহারী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তো মুআজ্জাজ মুহতারাম, যারা তালাশ করছে তাদেরকে তালাশ করতে দেন। এক কথায় আমরা নবীকে নবী বলে মেনে নিয়েছি, আর আহলুস সুন্নাত ওয়াল জামাত সর্বদাই মানতে রাজি আছে। দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আমরা মানতে রাজি আছি। মুআজ্জাজ মুহতারাম, বক্তা চলে এসেছে।